পিসিমা অনেক বছর ধরে ওনাকে চিনতেন, কিন্তু তার মানে তো এই নয় যে এখনো উনি ওইরকম মানুষই আছেন। আমার কাছে তো ওনাকে সন্দেহ করার কারণ রয়েছে, আর বরং অনেকবার আমার মনে হয়েছে যে উনি দেখতেও পান। ডাক্তারবাবু হোক বা না হোক, কাকাও কোনোভাবে ওই মুখোশধারী লোকটার সঙ্গে যুক্ত আছেন। কিন্তু জানি না কেন এই আলিয়া এখন কাকা আর পিসিমার বিয়ে দিতে চাইছে। কিন্তু ডাক্তারবাবু যাই হোক না কেন, আপনি এমনটা হতে দেবেন না।
আচ্ছা, এখন আমি বুঝতে পারছি পিসির বিয়ে নিয়ে তোমার এত সমস্যাটা কোথায়। আলিয়া ওদের বিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাই তো?
আমি এমনটা কখন বললাম?
হ্যাঁ, তুমি বলছো না, কিন্তু মনে হচ্ছে সেটাই। আরে একদিকে ওই আলিয়া, ও মনে করছে তুমি যদি থাকতে তাহলে পিসির বিয়েটা তুমি নিজের হাতে দিতে, আর তুমি ওর প্রতি জেলেস হচ্ছ।
আলিয়াকে হিংসে করবে আমার জুতো। আর ডাক্তারবাবু আপনি এমনটা ভাবছেন আমাকে নিয়ে? আরে আপনি আলিয়ার সঙ্গ দিচ্ছেন। আপনি ভুলে গেলেন ও কত বড় খেলা খেলেছিল আমাদের সঙ্গে? ওই কুমারীকে মনে আছে তো আপনার? নাকি ওকেও ভুলে গেছেন? কুমারী,
আয়ুষ্মান, কোথায় তুই?
মা, মা আসছে, তাড়াতাড়ি লুকিয়ে পড়ো তুমি।
আরে পুরোহিত মশাই এসেছেন দিদির বিয়ের দিন ঠিক করার জন্য। চল তাড়াতাড়ি চল।
এসব কি হচ্ছে? আমি এটা কি করে বিশ্বাস করাবো ডাক্তারবাবুকে যে কাকা আদৌ ভালো মানুষ নয়? কিন্তু ব্যাস, এবার অনেক হয়েছে, জল অনেক দূর এগিয়ে গেছে। এবার সে যাই হয়ে যাক, আমি কাকার সত্যিটা সবার সামনে এনেই ছাড়ব। কিন্তু কিভাবে?
আরে কেমন বোকামি, কেমন ছেলে মানুষই, এই বয়সে আবার কেউ বিয়ে করে নাকি? আর তাছাড়া রাঘব এই সম্পর্কে খুশি নয়। যতক্ষণ রাঘব আমাদের সম্পর্ক মেনে না নিচ্ছে ততক্ষণ আমি এই বিয়ের ব্যাপারে ভাবতেই পারবো না।
আর কতদিন নিজের ভাইকে নিয়ে শুধু ভাববে? I am sorry, রাগেতে আমার মুখ থেকে বেরিয়ে গেছে, ক্ষমা করে দিও। কিন্তু তুমি একবার অন্তত আমার ভাবনাটা বোঝো, আমার ভালোবাসাটাকে বোঝো।
আমি সব কিছু বুঝি, কিন্তু একটা কথা তুমি ভালো করে বুঝে নাও, যতক্ষণ রাঘব এই সম্পর্ক মেনে না নিচ্ছে ততক্ষণ আমরা বিয়ে করব না, বুঝেছ?
লা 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 না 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 না।
আরে মাথাটা খারাপ হয়েছে নাকি? কি করছো এটা? একে তো এই মেয়েটা বেঁচে থেকেও মরার নাটক করছে, পুরো বাড়িকে বোকা বানাচ্ছে, আর তুমি ওর ফটো নিয়ে নাচ করছো। লা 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 লা।
জেঠিমা, আপনি দেখেননি আজ আয়ুষ্মান প্রথমবার পরিবারের সামনে আমার পাশে ছিল, আর সেটা কার কারণে? এই গয়নার কারণে। তাহলে ওর সঙ্গে একটু নাচ গান তো করাই যায়। না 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 না,
মনে হচ্ছে তোমার মানসিক সমস্যা হচ্ছে, মাথাটা পুরোপুরি গেছে। এটা ভুলে যেও না, ও বেঁচে থাকলে আয়ুষ্মান কোনোদিনই তোমার হবে না, বুঝলে?
আয়ুষ্মানকে আমার হতেই হবে, আর তার জন্য আমাকে গয়নার সঙ্গে যা কিছু করতে হবে আমি করব।
কি করব আমি? কি করে কাকার সত্যিটা আনবো সবার সামনে? কিন্তু যে কোনোভাবে ওনার সত্যিটা আমাকে সবার সামনে আনতেই হবে যে উনি অন্ধ নন, উনি দেখতে পান। কি করব এখন? উনি তো সবসময় চশমা পরে থাকেন। তিনি এটা কি করছো? আলোটা আমার চোখে লাগছে, সরাও এটাকে।
কিন্তু আমার তো খুব মজা হচ্ছে গয়না, তোমাকে এইভাবে বিরক্ত করতে। যদি তুমি চশমা পরতে না গয়না, তাহলে এইভাবে তোমার চোখে লাগতো না। <laughs> চোখে আলো পড়লো তো।
বুঝে গেছি যে কাকার সত্যিটা সবার সামনে কি করে আনবো। তিনি শোনো।
তুমি এখন কি ভাবছো, গয়নার সঙ্গে কি করবে?
ওই গয়নার মরার নাটক করার খুব শখ, তাই না? তাই গয়নার সঙ্গে আমি এমন চাল চালবো যে স্বয়ং ভোলানাথ ওকে বাঁচাতে পারবে না।
আমার মনে হয় জানকী দেবী আর সূর্যকান্ত বাবুর এই সময় বিয়ে করার সিদ্ধান্তটা একদম ঠিক। এই সামনে নবমীর দিন আপনারা ওনাদের বিয়ে দিতেই পারেন।
এ তো খুবই আনন্দের খবর যে দিদির বিয়ের দিন ঠিক হয়ে গেল। আমি বরং গিয়ে মিষ্টি নিয়ে আসি আর সবার মিষ্টি মুখ করাই।
দাঁড়াও কমলা। নমস্কার ঠাকুরমশাই, কি হচ্ছে এখানে? কাকে জিজ্ঞেস করে তোমরা আমার বিয়ের দিন ঠিক করছো?
পিসিয়েতে জিজ্ঞেস করার কি আছে? আমরা তো ঠিক করেছিলাম যে তোমার আর কাকার বিয়েটা দেবো আমরা, তাহলে বিয়ের ডেট তো ফাইনাল করতে হবে।
না আয়ুষ্মান, এই বাড়িতে কোনো বিয়ে হবে না।
পিসি, এসব কি বলছো তুমি? কেন হবে না বিয়ে?
এটা তুই জিজ্ঞেস করছিস আয়ুষ্মান? তুই কি জানিস না রাঘব এই বিয়েতে খুশি নয়? সেই জন্য আমি এই বিয়ে করব না, বুঝেছিস?
দিদি আপনি চিন্তা করবেন না, ও রাজি হয়ে যাবে।
আর তুমি ওনার জন্য তোমার জীবনটা নষ্ট করবে? কতদিন অপেক্ষা করবে ওনার হ্যাঁ বলার?
সারা জীবন, সারা জীবন আমি অপেক্ষা করব আমার ভাইয়ের হ্যাঁ শোনার জন্য। রক্তের সম্পর্ক আমার আর রাঘবের, ও আমার ভাই নয়। বাবা মা চলে যাওয়ার পর ছেলের মতো মানুষ করেছি আমি ওকে। আরে বিক্রম মাঝে মাঝে মানতো না, কিন্তু রাঘব কখনোই নয়, কখনো এটা করেনি। আমার সমস্ত কথা শুনেছে, সব সময় আমার পাশে থেকেছে। আর আজ যখন ও কষ্টে আছে, আমরা আনন্দ করব, ওর চোখে জল, আর আমি হেসে হেসে সাত পাক ঘুরবো। না আয়ুষ্মান, আজও ও ভুল করলে আমি সবার সামনে ওকে থাপ্পড় মারি, কিন্তু ও উফটুকু করে না, মাথা নিচু করে চলে যায়। ও আমার সব কথা শুনেছে, আমার সমস্ত ইচ্ছে পূরণ করেছে, কিন্তু আজ ওর একটা কথা মেনে নিতে পারবো না। তোকে আমি খুব ভালোবাসি আয়ুষ্মান, কিন্তু রাঘবকেও আমি খুব ভালোবাসি। ও আমার বড় ছেলে, তুই ছোট ছেলে। আজ যদি রাঘব না চায় তাহলে আমার পক্ষে এই বিয়ে করা সম্ভব নয় রে। আমি আমার ভাইকে কষ্ট দিয়ে আনন্দ করতে পারবো না। আর একটা কথা বল আয়ুষ, এই সবে ভুলটা কার? তোর এই পিসির। যদি আমি রাঘবকে আগেই এই কথাটা বলে দিতাম যে আমার বিয়ে হয়ে গেছে, তাহলে আজ এই দিন দেখতে হতো না তো। ও রাগ করেছে, একদম ঠিক করেছে। অন্যরা যদি মিথ্যে কথা বলে, আমাদের যদি রাগ হয়, তাহলে ওরও রাগ হওয়া উচিত। এটা ওর অধিকার। আমি পৃথিবীর সবকিছু ত্যাগ করতে পারি আয়ুষ্মান, কিন্তু আমার ভাইয়ের মন ভাঙতে পারবো না।
আমাকে এত ভালোবাসো দিদি, তুমি সবকিছু ছাড়তে প্রস্তুত। আমি এতটা খারাপ নই যে তুমি আমার জন্য আরো একটা ত্যাগ করবে, আর আমি তোমাকে এটুকু খুশি দিতে পারবো না। তোমার বিয়ে নিয়ে আমার আর কোনো সংশয় নেই। আমি শুধু চাই তুমি খুশি হও।
ব্যাস ব্যাস, আর ছেলে মানুষের মতো কাঁদিস না তো।
এবার দুজনেই চোখের জল মুছুন, আমি গিয়ে মিষ্টি নিয়ে আসছি আর মিষ্টি মুখ করাচ্ছি। আরে আমাদের দিদির বিয়ের দিন ঠিক হয়ে গেছে।
আজ যাই হয়ে যাক, কিন্তু আমি পিসিমা আর কাকার বিয়েটা হতে দেব না। আজ রাতেই আমি কাকার অন্ধ হওয়ার নাটকটা সবার সামনে নিয়ে আসব।
একদম ঠিক প্ল্যান করেছো। গয়না আর বাঁচতে পারবে না। যখন গয়না এই বাক্সের তলায় পড়বে, এর ভেতরে অনেক লোহার জিনিস আছে, তখন নিশ্চিত যে ওর সব খেলা শেষ হয়ে যাবে। আরে গয়নাটা কোথায়, এখনো আসেনি কেন? এই এসছে এসছে এসছে। কিন্তু কাঁচটা কেন লাগাচ্ছে?
আমিও বুঝতে পারছি না,
মনে হচ্ছে মাথার ফিউজ উড়ে গেছে, যার জন্য এই কাঁচ লাগাচ্ছে।
কিন্তু এতে কি হবে সেটাই তো বুঝতে পারছি না।
আরে এসেছে এসেছে, ছাড়ো ছাড়ো, আরে ছাড়ো না।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আরে এত ভালো সুযোগ এসেছে, ছাড়ো ছাড়ো এটাকে, আরে ছাড়ো না।
আরে দাঁড়ান, এক্ষুনি নয়।
আমি তো আমার কাজ করে ফেলেছি, ব্যাস এবার তিনি নিজের কাজটা ঠিক করলে কাকার সত্যিটা সবার সামনে চলে আসবে।
দেখলে তো চলে গেছে তো গয়না।
চলো না কাকা, তুমি তো আমার সাথে খেলোই না।
আরে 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 মা,
তিনি ওনাকে এখানে নিয়ে চলে এসেছে।
এবার কি করবে তুমি?
আমার প্ল্যানিং অনুযায়ী না, এই যে গয়না নাটক করছে না মরার, সেটা আমি শেষ করে দেব। যেই আমি হাতের দড়িটা ছাড়ব আর কাকা পড়বেন বিপদে, গয়না নিজের থেকে ওনাকে বাঁচাতে চলে আসবে। সেই সময় ওর পর্দা ফাঁস হয়ে যাবে, ওর সত্যিটা সবার সামনে চলে আসবে। সবার সামনে তো আমি আগেই ভালো হয়ে গেছি, কিন্তু যখন ওর নাটকটা সবাই জানতে পারবে তখন সবাই ওকে ঘৃণা করতে শুরু করবে, কারণ সবাই বুঝতে পারবে যে ও আসলে মিথ্যেবাদী আর ও এতদিন পর্যন্ত নাটকও করেছে। হ্যাঁ।
আমার মনেই হয়েছিল কাকা অন্ধ হওয়ার নাটক করছে, না হলে এত উজ্জ্বল আলোয় ওনার অসুবিধে হওয়ার কথা ছিল না। আমার সন্দেহ একদম ঠিক বেরোল।
হে ভোলানাথ, এই আওয়াজ! গয়না, তুমি বেঁচে আছো? আর তুমি ওকে কেন তুলছিলে? আর এই বাক্সটা, বাক্স এখানে কি করে এলো?
আমি এখানে কিছু একটা জিনিসের পড়ার আওয়াজ শুনলাম। কি হয়েছে এখানে? কারুর আঘাত লাগেনি তো?
এই বাক্সটা আপনার ওপর পড়তে যাচ্ছিল, তাই বাঁচানোর জন্য আমি আপনাকে জোরে টেনেছি।
আচ্ছা, আর আমার আগের প্রশ্নের উত্তর, তুমি বেঁচে আছো, এখানে কি করে এলে? কেউ আমাকে বলবে এখানে কি হচ্ছে?
পিসিমা,
কি হলো? কি হলো?
মুখটা ওরম শুকনো হয়ে গেল কেন? হ্যাঁ, মরবার নাটক করছিলে আর আমাদের বোকা বানাচ্ছিলে না? বলো।
গয়না, আমরা সবাই ভেবেছিলাম তুই মারা গেছিস, আর এসব কি?
এক মিনিট, এক মিনিট, সবাই থামো। ওই বেচারার ওপর এত প্রশ্নবান একসঙ্গে ছুঁড়লে ও তো থতমত খাবে। মারে, ধীরে সুস্থে বল শান্তিতে, কি হয়েছিল?
আপনার জন্য আমায় মারা যাওয়ার নাটক করতে হয়েছিল।
গয়না।
না ডাক্তারবাবু, আমাকে বলতে দিন। আমি যা কিছু বলছি সেটা সত্যি বলছি।
এবার কোন সত্যি কথা বলবে? আর তোমার মরার নাটকের সঙ্গে ওনার কি সম্পর্ক?
সম্পর্ক রয়েছে, আর ওনার সত্যিটা প্রকাশ করার জন্য আমি মারা যাওয়ার নাটক করেছিলাম। হ্যাঁ পিসিমা, আমার উপর প্রাণঘাতী আক্রমণ হয়েছিল, হয়তো আমি মরেও যেতাম, কিন্তু ডাক্তারবাবুর প্রার্থনার জোরে আমি বেঁচে আছি। আর তারপর আমায় এই নাটক করতে হয়েছে যাতে আমি এটা জানতে পারি যে কে আমাকে মারার চেষ্টা করেছিল। আর সমস্ত খোঁজ খবর নেওয়ার পরে আমি এটা জানতে পারলাম যে সে আর কেউ নয়, বরং কাকা।
গয়না, এসব কি বলছিস তুই? উনি তোকে মারার চেষ্টা কেন করতে যাবেন?
সেটা তো আমিও জানি না মা, কিন্তু এটাই সত্যি যে উনি আমাকে মারার চেষ্টা করেছিলেন। যেমন আমিও মারা যাওয়ার নাটক করেছি, তেমন কাকাও নিজের অন্ধ হওয়ার নাটক করছে। নিজের চোখেই একটা কালো চশমা পরে আমাদের সবাইকে ঠকাচ্ছেন উনি।
ব্যাস,
পিসিমা
বলবে না, শুনবে। তোমার সাহস কি করে হলো ওর ওপর এত বড় দোষারোপ করার?
পিসিমা, আমি বুঝতে পারছি এই সমস্ত কথা শুনে আপনি অবাক হচ্ছেন, কিন্তু এটাই সত্যি, আমি মিথ্যে বলছি না। আমি ওনাকে সেই সব করতে দেখেছি যেটা কোনো অন্ধ ব্যক্তি করতে পারে না। আমি ওনার অনেকগুলো পরীক্ষা নিয়েছি, আর তাতে করে আমি বুঝতে পেরেছি যে কাকার চোখে আসলেই কোনো সমস্যা নেই, উনি নাটক করছেন।
মারে গয়না, তোর আমার সঙ্গে কিসের শত্রুতা? তুই কেন আমার উপর এরকম বড় দোষারোপ করছিস? আমি কেন নিজের পরিবারকেই ঠকাব? আর তোকে তো আমি নিজের মেয়ের মতোই দেখি রে মা, তাহলে তোকে কেন আমি মারার চেষ্টা করব?
হ্যাঁ, আপনি মেরেছিলেন আমাকে।
প্লিজ গয়না, চুপ করো, আর কাকাকে আজে বাজে কথা বলো না। তুমি মারা যাওয়ার নাটক এই জন্য করেছিলে যাতে তোমার খুনিকে আমরা ধরতে পারি। এসব কিছুতে তুমি কাকাকে কেন টানছো?
নাটক? আয়ুষ্মান, তুইও এর এই নোংরা নাটকের সঙ্গে জড়িত ছিলি। তুই জানতিস ও বেঁচে আছে, তারপরেও আমাকে মিথ্যে বললি যে ওর শেষকৃত্য সম্পন্ন করে এসেছিস। হ্যাঁ?
বাহ আয়ুষ্মান বাহ, বউয়ের প্রতি ভালোবাসায় এতই অন্ধ হয়েছিস যে তুই পরিবারকে মিথ্যে বলেছিস, যে ওর অন্ত্যেষ্টিক্রিয়া করেছিস, এত বড় মিথ্যে বলেছিস।
হ্যাঁ, বলেছি আমি সবাইকে মিথ্যে, কিন্তু আরও একটা সত্যি হলো, গয়নার মারা যাওয়াটা কোনো নাটক ছিল না, ও সত্যিই মরে গেছিল। ভগবানের অসীম কৃপার কারণে ও আবার ফিরে এসেছে। আর আমরা তখন ঠিক করেছিলাম যে বিষয়টা আমরা লুকিয়ে রাখবো যাতে আমরা ওর খুনিকে হাতে নাতে ধরতে পারি।
কিন্তু আয়ুষ, গয়নাকে তো কুমারী মেরেছিল, তাই না?
না মা, সে কুমারী নয়, অন্য কেউ ছিল।
হ্যাঁ মা, কুমারী আমাকে মারেনি। আর সত্যিটা হলো এটাই যে কুমারী নিজেও মরে যায়নি, ও আমাদের সবার সামনে এখানেই রয়েছে।
এই আলিয়া, ও আবার জেনে যায়নি তো তুমি আসল কুমারী?
তুই কি বলতে চাইছিস গয়না? কুমারী এখানে, এই বাড়িতে কিভাবে?
হ্যাঁ মা, কুমারী এখানেই আছে। ওই আলিয়াই হলো কুমারী।
কি?
আমি সত্যি বলছি, এই আলিয়া আর জেঠিমা মিলে আমাকে সিন্ধুকে আটকে রেখেছিল, আর আমাকে মারার পিছনে এই কাকার হাত রয়েছে।
ব্যাস, খুব শখ না তোমার? খবরদার যদি এই টেপটা তুমি নিজের মুখ থেকে খুলেছ তো।
হ্যাঁ মা, কুমারী আলিয়া, ওই কুমারী সেজে আমাদের বাড়িতে এতদিন ধরে ছিল।
গয়না, এসব কি বলছো তুমি?
আমি সত্যি বলছি ডাক্তারবাবু, আর আমি এটা আগেই আপনাকে বলতে চেয়েছিলাম, কিন্তু কোনো সুযোগই পাইনি। যে রাতে ওই নকল পুলিশগুলো কুমারীর লাশ আর আপনাকে এখান থেকে নিয়ে যাচ্ছিল না, সেই রাতেই আমি আলিয়াকে কুমারীর রূপ ধরে এই বাড়িতে আসতে দেখেছি।
না ও গয়নার ভূত, না আমি কোনো ভূত। আরে আমি আলিয়া, আলিয়া, আপনার আসল আলিয়া।
আমি সত্যি বলছি, এই আলিয়া আর জেঠিমা মিলে আমাকে সিন্ধুকে আটকে রেখেছিল, আর আমাকে মারার পিছনে এই কাকার হাত রয়েছে।
ব্যাস, খুব শখ না তোমার? খবরদার যদি এই টেপটা তুমি নিজের মুখ থেকে খুলেছ তো।
গয়না, তুমি এত বড় মিথ্যে কি করে বলতে পারলে? আরে আমি তো জানিও না যে কুমারী আসলে কে। যখন কুমারী এখানে ছিল আমি বেনারসে ছিলাম, আমাকে তো রাঘব আঙ্কেল কল করে এখানে ডেকেছেন। তুমি শুধু শুধু আমার নামটা কেন জড়াচ্ছ?
নিজের এই নাটক বন্ধ করো তুমি আলিয়া। আমি সবাইকে সত্যিটা বলে দেবো যে তুমি কিভাবে আমাকে সিন্ধুকে আটকে রেখেছিলে, আর তাতে শুধু তুমি একা নও, বরং এই জেঠিমাও যুক্ত ছিল তোমার সঙ্গে।